বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতই যথেষ্ট, ক্ষমতায় এলে জামায়াত তাদের আকীদা চাপিয়ে দিতে পারে, এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন। আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে গত 2 দিন আগে চরমোনাই পীর সাহেব খালেদ মহিউদ্দিনের টক শোতে সেখানে অনেকগুলো প্রশ্ন জবাব দিয়েছেন। তো সেখানে খালেদ মহিউদ্দিন চরমোনাই পীর সাহেবকে প্রশ্ন করেছিলেন যে জামাতের সঙ্গে যে আপনার ঐক্য হচ্ছেন, জোটবদ্ধ হচ্ছেন, তো জামাত সম্পর্কে তো আপনার অনেক বক্তব্য রয়েছে যেগুলো নেগেটিভ।
তিন জিনিসের নাম শিবির: বেয়াদব, বেআমল এবং উচ্ছৃঙ্খল। এখন সমঝোতার স্বার্থে আপনারা এই ধরনের পুরনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন?
তো প্রিয় দর্শক, সেসব নেগেটিভ বক্তব্যগুলো আপনারা সবাই অবগত আছেন। শিবিরকে নিয়েও নেগেটিভ বক্তব্য দিয়েছিল চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম, সেই বিষয়টিও তিনি তুলে ধরেছেন, খালেদ মহিউদ্দিন স্যার তুলে ধরেছেন। এরপরে জামাতের বিষয়ে তুলে ধরেছিলেন যে জামাত যেখানে লাগবে সেটাই ধ্বংস হয়ে যাবে, এ বিষয়েও চরমোনাই পীর সাহেবের ফয়জুল করিমের বক্তব্য হবুক আপনার তুলে ধরেছিল খালেদ মহিউদ্দিন। তো সব কিছু মিলে চরমোনাই পীর সাহেবকে প্রশ্ন করা হয়েছিল যে আসলে আপনি আপনার যে পুরনো যে বক্তব্য আছে, পিছনের যে বক্তব্য আছে এবং জামাত সম্পর্কে যে আপনার যে ধারণা, যে বক্তব্যগুলো, এগুলো কি আপনি উইথড্র করবেন কিনা। সেই ক্ষেত্রে চরমোনাই পীর সাহেব কী বলেছিল?
আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিছপা হইনি।
আপনাদের মনে আছে চরমোনাই পীর সাহেব বলেছিল যে আগে আমি যেসব বক্তব্য দিয়েছি এগুলো সম্পূর্ণ আমি আমার বিশ্বাস থেকে দিয়েছি এবং আমি আমার বক্তব্য থেকে এক চুল পরিমাণও নড়চড় হচ্ছি না এবং আমি সেখানেই থাকব। প্রিয় দর্শক, এ ব্যাপারে বাংলাদেশ জামাত ইসলামের একজন বুদ্ধিজীবী আছেন মুফতি আহমদ শাউকি আফিফি, তিনি এ বিষয়ে একটা মন্তব্য করেছে। তার মন্তব্যটা একটু আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে একটু শোনেন, তাহলে বুঝতে পারবেন যে চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম তিনি আসলে কতটা নিচু মনের মন মানসিকতা ধারণ করেন। যদিও আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে চরমোনাই পীর সাহেবদের একটা জোট হবে হবে একটা ভাব, এই সময় এই ধরনের ভিডিও করা উচিত না। কিন্তু আমি যে ভিডিওটা করতেছি এখানে জাস্ট একটু ধরিয়ে দিতে চাচ্ছি যে চরমোনাই পীর সাহেব যদি তার চিন্তা চেতনা থেকে পরিবর্তন না হয় তাহলে আগামীতেও জামাত ইসলামের সঙ্গে চরমোনাই দলের জোট হওয়া সম্ভব না। ওই মন মানসিকতা থেকে ফিরে আসতে হবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, এখানে জামাত ইসলামের বুদ্ধিজীবী মুফতি আহমেদ শাউকি আফিফি তিনি লিখেছেন, আমি জামাত শিবিরের বিরুদ্ধে ইতিপূর্বে যা যা বলেছি সব আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং হৃদয়ে ধারণ করি। এটা শায়েখের চরমোনাই মুফতি ফয়জুল করিম হাফিজুল্লাহর বক্তব্য। তো আরবিতে একটা প্রবাদ আছে, এটা জামাত ইসলামের বুদ্ধিজীবী তিনি বলেছেন যে আরবিতে একটা প্রবাদ আছে, সব কিছু তার মূলের দিকেই ফিরে যায়। উনি যা যা বলছে সব আমার স্মরণ আছে, সেগুলো মনে হলে তো আমার বমি আসে। এই জামাতের বুদ্ধিজীবী বলেছেন যে জামাত সম্পর্কে ওনার যে বক্তব্য এগুলো আমার মনে আসলে আমার বমি আসে, তিনি এটাই বলেছেন। আবার খালেদ মহিউদ্দিনের টকশোতে গিয়ে উনি যখন বলেন উনি সেগুলোকেই এখনও হৃদয়ে ধারণ করেন, তখন আমি তার চিন্তা চেতনায় সত্যি হতাশ। মানে চরমোনাই পীর সাহেবের এই যে ভুল স্বীকার না করা, তার বক্তব্য থেকে বক্তব্য উইথড্র না করা, বক্তব্য থেকে ফিরে না আসা, এই বিষয়টি জামাতের এই বুদ্ধিজীবী মুফতি আহমদ শাওকি আফিফি তিনি হতাশ প্রকাশ করেছেন যে চরমোনাই পীর সাহেব যদি এখনও তার সেই বিশ্বাস চিন্তাধারা এখনও যদি সেটা আপনার ধারণ করে থাকে জামাত শিবির সম্পর্কে, তাহলে আসলে এই চরমোনাই দলের সঙ্গে জোট করে জামাতের তেমন কোনো সুফল হবে না। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশে জামাত ইসলামের দাঁড়িপাল্লার একটা কিন্তু গণজাগরণ সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে জামাত ইসলাম মনে করছে বাংলাদেশের যেসব ইসলামী দল আছে সবাইকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি তাহলে বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠা এটা সহজ হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন সময় জামাত ইসলাম হতাশ হচ্ছে বিভিন্ন ইসলামী দলের কর্মকাণ্ডের কারণে। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা খেয়াল করেছেন যখন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার চিন্তাভাবনায় আছে, এক হওয়ার চেষ্টায় আছে, তখন কিছু ইসলামী দল এবং ইসলামী দলের নেতারা তারা আপনার ধর্মনিরপেক্ষতাবাদী, তারপরে আপনার যারা ইসলাম প্রতিষ্ঠা করবে না সেসব দলের কাছে গিয়ে তাদের পক্ষে কথা বলতেছে, তাদের গুণগান গাচ্ছে, তাদের হয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করতেছে। এটা কিন্তু আসলে জাতির জন্য দুর্ভাগ্য। এটা আমরা আসলে চাইছিলাম না। যেখানে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে সেখানে আপনি ইসলামের কথা না বলে আপনি ধর্মনিরপেক্ষতাবাদী সেকুলারদের সাথে আপনি মিশে যাইতে চাচ্ছেন, তাদের দলে কাজ করার আগ্রহ প্রকাশ করতেছেন, এটা আপনি মুনাফিকি করতেছেন। এই মুনাফিকি থেকে ইসলামী দলগুলোকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। আর চরমোনাই পীর সাহেবের প্রতি হতাশ প্রকাশ করেছে বাংলা জামাত ইসলামের বুদ্ধিজীবী। তো সেই ক্ষেত্রে চরমোনাই পীর সাহেবকে বলতে চাই, আপনি জামাত শিবিরকে নিয়ে যে ঘৃণিত বক্তব্য এর আগে দিয়েছিলেন, এত কিছুর পরে জামাত শিবির যে আপনাদের সাথে জোট করতে চাচ্ছে, এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় পাওয়া। সেই জায়গা থেকে আমি মনে করি চরমোনাই পীর সাহেব, আপনি যেভাবে খালিদ মহিউদ্দিনের টকশোতে বলেছেন যে আমি সেই বক্তব্য, সেই বিশ্বাসই এখনও হৃদয়ে ধারণ করি, সেটাই বিশ্বাস করি, আসলে এ ধরনের বক্তব্য আপনার দেওয়া উচিত হয় না। এটা দেশের মানুষ, ইসলাম প্রিয় যারা আছে এবং যারা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে, দুই দলেরই, জামাত বলেন চরমোনাই বলেন, দুই দলের লোকজনই কিন্তু খুবই মন খারাপ করেছে আপনার উপরে। আপনার উচিত ছিল ওই সময়টা খালেদ মহিউদ্দিনের কাছে বলা উচিত ছিল যে আমি পূর্বে যে বক্তব্য দিয়েছি, নেগেটিভ যেসব বক্তব্য দিয়েছি, আমি এগুলো উইথড্র করে নিচ্ছি, আমার ভুল স্বীকার করতেছি, আমি ক্ষমা চাচ্ছি, নেক্সট এই ধরনের বক্তব্য আর আমি দেবো না। এই ধরনের কথা বলে আপনার উদারতার পরিচয় দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি সেই উদারতা দেখাইতে আপনি ব্যর্থ হয়েছেন। আপনি আপনার সেই বক্তব্য জায়গায় অটুট রয়েছেন। এই জন্য আপনাকে নিয়ে আপনার দলের যিনি পীর সাহেব রয়েছেন রেজাউল করিম, তিনি কিন্তু খুব বিব্রত। আপনার দলের নেতাকর্মীরাও কিন্তু আপনাকে নিয়ে বিব্রত। এই বিষয়টা একটু ভেবে দেখার জন্য আমি চরমোনাই পীর সাহেব ফয়জুল করিমকে অনুরোধ জানাবো। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।